হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আর সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ঘুম থেকে অনেক বেলা করে উঠছি। শরীরটা কালকে থেকে খুব খারাপ ছিল, জানি না এই ডাইন সাইডটা আমার খুব ব্যথা ছিল, যার কারণে রাত্রে ঘুম হয়নি। সারাদিনই কালকে খারাপ গেছে। তো আজ কালকে কারণে ভিডিও বানাইতে পারিনি। আর এই যে দেখেন চোখের নিচ একদম ফুলে গেছে আজকে বেলা পর্যন্ত ঘুমানোর কারণে। তো আর কি বলবো, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন এই কামনাই করি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি কি করি।
ভিডিওটা গতকাল শুক্রবারে করা ছিল, এডিট করার কারণে ছাড়তে পারি নাই, তো আজকে এডিট করে এখন ছাড়বো। তো এই যে হুমায়রা বুড়ি খেলা করতেছে, ওর দাদা কালকে একটা মোটরসাইকেল কিনে দিছিল। এই যে মোটরসাইকেলের ড্রাইভারটাকে একদম খুলে ফেলছে। হুমায়রা বুড়ি যা দুষ্টু হয়েছে, ও সারাদিন কি কি যে দুষ্টামি করে যা বলে বোঝাতে পারবো না। ও সারাদিন ঘরের ভিতরে ওর যত খেলনা আছে সবাই না খাটের উপরে রাখে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমি রাতের জন্য রান্না করতেছি। সারাদিন রান্না করি নাই, এখন রাতে রান্না করতেছি, কারণ সারাদিন খাবার ছিল ওগুলোই খাইছি। তো এখন রাতের জন্য একটু বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিতে বিরিয়ানিটা রান্না করবো আমি একদম সিম্পল ভাবে, কোনো কিছু ইউজ করবো না, শুধু ঘরের মশলা দিয়ে আর একটা প্যাকেট মশলা ছিল বিরিয়ানির, ওটা দিয়ে রান্না করব। টক দই বা বাদাম টাদাম আমি কিছুই দিব না, কারণ আজকে আমার হাতের কাছে এগুলো কিছুই নাই। তো খুব সাধারণভাবেই রান্না করব। তারপর খাইতে ভালোই হয়েছিল। তো আমি ওখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিছি, তারপর আদা রসুন দিয়ে আদা রসুনটাও একটু ভেজে নিছি অফ ক্যামেরায়, আর বিরিয়ানির মশলাটাও দিয়ে দিছি। তো আমার রান্না করার সময় লবণ দেওয়ার কথা ভুলে গেছিলাম, তারপর লবণটা আবার দিলাম। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিছি। আর মুরগিটা আমি আগেই ভেজে নিছি, কারণ ভেজে না নিলে আপনাদের ভাইয়া খাইতে চায় না। তারপর মাঝে মাঝে এমনিতেও রান্না করি, কিন্তু বিরিয়ানিটাই আমি সবসময় মুরগিটা ভাজারই চেষ্টা করি। কিন্তু তরকারি রান্না করলে বা ভুনা করলে তখন আমি এমনি কাঁচাও রান্না করি, ভেজেও রান্না করি, যখন যেরকম সুবিধা হয়। তো আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে।
তো আমি এই কড়াইতে মাংসটা কষায় নিতেছি, তারপর আমি এটা রাইস কুকারে বসায় দিব। রাইস কুকারে রাইস কুকারে পোলাও, বিরিয়ানি এগুলো খুব সুন্দর হয়, একদম ঝরঝরা হয়। আমি আগে জানতাম না, যেহেতু আমি আগে রাইস কুকার ব্যবহার করি নাই কখনো। তো আমি এই যে মুরগির মাংসটা আগে দিয়ে দিছি, তারপরে এখানে চালটা দিয়ে একটু ভেজে নিতেছি। অনেকে দেখি এমনি মাখায় বসায় দেয়, আমি আবার একটু ভেজেই নেই, কারণ না ভাজলে আমার মনে হয় কি ভালো মতো ঝরঝরা হয় না, যার কারণে আমি একটু চালটা ভালো করে ভেজে নেই। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন হুমায়রা বুড়িকে একটু খাইয়ে দেব, মানে আমার জন্যই নিছি, সাথে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করব, দেখি কতটুকু খায়। তো এই যে নিজের হাত দিয়ে খাইতে যায় জামার ভিতরেই মানে গেঞ্জির ভিতরেই ভাত ফেলে দিছে। তো বলতেছে মা তুমি আমাকে খাওয়াই দাও, নিজের হাত দিয়ে খাইতে চাইতেছে না, এই যে দুষ্টামি করতেছে। আমি বললাম তুমি একটু খাও তারপরে।